এখানে আম নিয়ে নিচ্ছি, 2.5 কিলো আম। আমের আচার, তেলের আচার করে দেখাবো। আমগুলো ছিলে ধুয়ে পরিষ্কার করে তারপরে দেখাচ্ছি। এখানে আমটা রোদে শুকিয়ে এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রোদে দিয়েছিলাম। আমটা শুকিয়ে গেছে, এবারে আচার করব। প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে কড়াই তেল দিয়ে দিচ্ছি। এখানে রসুন দিয়ে দেবো, দিয়ে রসুনটা একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। এখানে শুকনো লঙ্কা দিয়ে দেবো। এখানে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এখানে হলুদ দিয়ে দেবো। এখানে আমটা দিয়ে দেবো। তেলে কষাতে থাকবো। এটা রোদে না দিলেও কোনো অসুবিধে নেই, ঠান্ডা হয়ে গেলেই বয়ামে পুরে নিলে হয়ে যাবে। এখানে নুন দিয়ে দেবো। দিয়ে এইভাবে কষাতে থাকবো। এখানে একটা মশলা তৈরি করে নিয়েছি, মশলাটা দেখানো হয়নি। এখানে সর্ষে আছে, মেথি আছে আর জোয়ান আছে, এটা গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি।
এখানে আমের আচারটা ঠান্ডা হয়ে গেছে, এবারে কৌটো পুড়ে নেব। রোদে না দিলেও আজকে থেকে খাওয়া শুরু করা যাবে, রোদে দিতে লাগবে না। এইভাবে একবার বাড়িতে করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ দেখবেন।